নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব, তিনি আমাদের সাথে দেখা করেন না এবং তিনি বেরিয়ে যান কোনো একটা মিটিং এর দোহাই দিয়ে এবং অত্যন্ত উদ্ধতভাবে তিনি বলে যান যে সরকার চাইলে যা খুশি করতে পারে, তোমরা যা পারো করে নাও।
কী বলবেন স্যার, সরকার যা খুশি করতে পারে?
স্বাস্থ্য ভবনের এই অফিসারদের বিরুদ্ধেই তাদের আন্দোলন। যখন অভয়ার ইস্যুতে আন্দোলন হচ্ছে, তার ধর্ষক এবং খুনিদের যখন বিচারের দাবিতে আন্দোলন হচ্ছিল, সে স্বাস্থ্য সচিবের পদত্যাগ দাবি করেছিলেন এবং তারা বলেছিলেন গোটা স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য ভবনটাই দুর্নীতিতে আকণ্ঠ, এটা তারা বলেছে। দেখুন, গতকাল যে কাজটা করেছে, আমরা যেটা দেখলাম, এই অনিকেত, দেবাশিস এবং আশফাকুল্লাহ এই ডাক্তারদের কথা যেটা দেখলাম, যে তারা বলছেন তারা যখন কাউন্সেলিং করেছেন পরীক্ষার পরে, সে কাউন্সেলিং এর পরে তাদেরকে যে যে হাসপাতাল দেওয়া হয়, তালিকায় যখন প্রকাশ হয়েছে সমস্ত হাসপাতালগুলো পাল্টে গেছে। এবং এরা যেহেতু প্রতিবাদী মুখ, এদের মধ্য দিয়েই যেহেতু আন্দোলন গড়ে উঠছে, ফলে এদেরকে তারা শহর থেকে দূরে সরিয়ে দিতে চাইছে এবং সেটাও তারা দুর্নীতির মধ্য দিয়ে করছে। তারা বলেছেন যে আমরা যে কোনো জায়গায় যেতে, কিন্তু দুর্নীতির শিকার হয়ে আমরা যাব না। এ কথাটা তো ঠিকই। তারা কাউন্সিলিং এর পরীক্ষার রেজাল্ট এবং কাউন্সিলিং এর মধ্য দিয়ে তারা যেখানে পাওয়ার কথা সেখানেই তারা পাবে। তাহলে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে কেন? যে কোনো শাসক দল এই কাজটা করে, যারাই প্রতিবাদ করে, যারাই আন্দোলন করে, তাদেরকে শহর থেকে দূরে সরিয়ে দেয়, যাতে আন্দোলন দানা দাবায়। এবং তার সঙ্গে স্বাস্থ্য সচিবের এই যে কথা, স্বাস্থ্য দপ্তরের অফিসারদের এই যে কথা, এই কথাটা অত্যন্ত দুর্ভাগ্য। এর মধ্যে দিয়ে বোঝা যায় এরা কতটা দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে এবং সরকারের অঙ্গুলি হেলনে কি করে তারা কাজ করছে। সরকার যা বলছে, আন্দোলনের শক্তিকে তাদেরকে পর্যদস্ত করার জন্য সরকার যা বলছে তারাই সেটা করছে। ফলে প্রশাসনিক যে একটা নিরপেক্ষতা, সেই প্রশাসনিক নিরপেক্ষতা এরা দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত। এ কারণেই এদের পদত্যাগ দাবি তখন অভয়ের আন্দোলনের সময় তাদের পদত্যাগের দাবি, এবং তারা যে কতটা দুর্নীতিগ্রস্ত গতকালের কথা থেকে অত্যন্ত পরিষ্কার যে সরকারকে তারা যে কোনো ধরনের, সরকারের যে কোনো ধরনের নির্দেশ পালন করার মধ্য দিয়ে তারা দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে। ফলে প্রশাসনিক নিরপেক্ষতা বলে আজকের আর কিছু।